গুজরাটের সুরাত থেকে নামখানার পাতিবুনিয়ায় নিজের বাড়িতে শান্টুর মরদেহ পৌঁছতেই উত্তাল হয়ে উঠল এলাকা। ঠিকাদার শেখ সালেহানের বাড়ির সামনে মরদেহ রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি ঠিকাদারের বাড়ি ভাঙচুরও করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় নামখানা ও ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 2.5 মাস আগে ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে যোগাযোগ করে গুজরাটের সুরাতে কাজে গিয়েছিলেন পাতিবুনিয়ার বাসিন্দা শান্টু পাত্র, বয়স 25। তিনি ওখানে টাওয়ারের কাজ করতেন। গত রবিবার সুরাতের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, তাকে মেরে ফেলা হয়েছে। এ বিষয়ে শান্টুর স্ত্রী প্রিয়াঙ্কা পাত্র বলেন, তার স্বামীর মাথায় লোহার রড দিয়ে মেরে খুন করা হয়েছে।
আমার স্বামী যেদিন কাজে যাবে সেদিন আমার স্বামীকে ওখানে পচন হয়েছে, ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে আমার স্বামীকে বুঝিয়েছে। আমি ওকে বলেছিলাম, আমাকে ফোন করেছে, বলেছে আমি দায়িত্ব করে নিয়ে যাব। আমি বলেছি না, আমার স্বামীকে তুমি নিয়ে যাওনি। হয়তো আমার কথা শুনে নিয়ে আমার স্বামীকে জোর করে নিয়ে গেছে। তারপর শুনলে আমার স্বামীকে বলে মারি দিচ্ছে, লোহার ডাঙের রড দিয়ে মাথায় মারিয়ে দিচ্ছে, দিয়ে আমার স্বামীকে মারিয়ে দিচ্ছে। আমার স্বামীকে যেভাবে মারছে তাদেরকেও সেরকমই সাজা হোক।
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, শ্রমিক ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই শান্টুর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি, এমনকি সহযোগিতাও করেননি। বুধবার সকালে গ্রামের বাড়িতে শান্টুর মৃতদেহ পৌঁছাতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ক্ষিপ্ত গ্রামবাসীরা সালেহানের বাড়ি ভাঙচুর করে বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নামখানা থানার বিশাল পুলিশ বাহিনী, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। এমনকি গ্রামবাসীদের সঙ্গে পুলিশ বচসায় জড়িয়ে পড়ে। এরপরেই ঘটনাস্থল থেকে পুলিশ বাহিনী বেরিয়ে যেতে বাধ্য হয়। পরে নামখানা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শান্টুর পরিবারের দাবি, এই ঘটনার তদন্ত করতেই হবে, মৃত্যুর আসল কারণ সামনে এনে দোষীদের শাস্তি দিতে হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুরাতের হাসপাতালে শান্টুর ময়নাতদন্ত হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই তার মৃত্যুর আসল কারণ জানা যাবে।
নামখানা থেকে বিবি বাংলা নিউজ টিম।